চাচা, আমি যেটুক পরিমাণে আপনাকে দিলাম, আপনি কি খুশি? যাক, আল্লাহ পাক আপনার ভালো রাখুক, দোয়া এবং শুভকামনা থাকলো আপনার প্রতি।
যাই বাজান, আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা চাচা, কেমন আছেন?
আল্লাহ খুব অসুবিধা হচ্ছে না, অসুবিধা ভালো অসুখ স্ট্রাইকে পড়ে গেলাম হাসপাতাল, চার মাস হাসপাতালে ছিলাম বাবা। চার মাস পর বাইরে এসে হাসপাতালে।
এখন শরীরের অবস্থা কেমন?
ভালো না, ভালো না বাজান। জানেন না আমার অবস্থা কি, এই ঠ্যাং ঠ্যাং দেন না, এটাই তো দেন, এই ঠ্যাং ফুলা।
তাই করে দেন দরকার নেই, মহান আল্লাহ পাক ভালো করুক আপনার। চাচা বলতেছি, আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, দেশের বাড়ি এসে পিরোজপুর ভান্ডারিয়া।
তা আপনার এই শরীরের যে এই অবস্থা, এইভাবে মানুষের দ্বারা দ্বারা সাহায্য উঠাচ্ছেন, তাই এটা মনে করেন আপনার কেউ নাই চাচা?
কেউ দেয় না বাবা, তা কেউ না দিলে
আপনার মানে ছেলে টেলে নাই?
না।
চাচি আছে? চাচি
আমি থাই একা, মস্তর মরে থাই, ওই একবারই বারান্দায় থাই।
এমনি আপনার ছেলে মেয়ে এরকম কেউ নাই চাচা?
না, কেউ নেই, বউ নেই, না।
কেউ নাই? আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন কি জিজ্ঞানি বাবা, আজকাল জিজ্ঞাই না, অবশ্যই লাভ নেই।
দেশের বাড়ি ভাইটা নাই আর কেউ?
ভাইটাই কেউ নেই, মা বাপ ভাইটাই কেউ নেই, আমি একা।
আরে মহান আল্লাহ,
আর সাত ভাই এক বোন ছিল, কেউ নাই, আমি একা আছি।
তারা কি মারা গেছে নাকি আছে তার আগে,
সব মারা গেছে, মারা যায় না, নাই কেউ।
নাকি আবেগে করছেন, কেউ দেখে না তার জন্য?
হ্যাঁ
সাত ভাই এক বোন এই থাকতেও
হ্যাঁ, কেউ নাই, এখন আছি আমি আল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মানে আপনার পরে ইয়া করুক, মহান আল্লাহ আপনার শান্তি দারাজ করুক।
আছি আমি আল্লাহ,
দেখেন দর্শক, এই চাচা একজন বৃদ্ধ মানুষ, সাত ভাই এক বোন ওনরা, তা থাকতেও আজকেরা সে পথের ফকির, এক প্রকারে সাহায্য উঠায় চলতে হয় তার। একজন বৃদ্ধ মানুষ, এই হলো তার একেবারে পুরো দেখেন লেভেলটা, সে বিভিন্ন ধারে ধারে যায়, মানুষের কাছে সাহায্য উঠায় চলে। এই চাচার জন্য ভাই আমরা সবাই দোয়া করি। চাচা মানে কি বলবো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই বয়সে আপনার যে মানুষের ধারে ধারে যায় চাইতে হচ্ছে, এর জন্য মানে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো কিছু নাই, উপায় নাই।
উপায় নাই।
বা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে দোয়া করেন, আর আল্লাহ যেন আপনারা সুস্থ রাখে, আমিও সেই দোয়া করি। মহান আল্লাহ পাক আপনারা ভালো রাখুক।
আল্লাহ আপনার বড় আল্লাহ আছে, আপনারা আছেন, আপনার আর কেউ নেই।
আর বিশেষ করে যারা যদি এই চাচারে কেউ একটু সাহায্য সহযোগিতা করতে চান, উনি মোস্তর মোড়ে কোন জায়গায় চাচা আপনার বাসা?
মস্তের মোড়ে বিলের মধ্যে মসজিদের ওই পাশে মাদ্রাসা, এই মাদ্রাসা থুইয়া,
মোস্তর মোড়ে যে মসজিদটা আর কি, ও যে বিলের ভিতরে, মানে মোস্তর মোড় থেকে কোয়ের দিকে যাইতে যে একটা রোড, একটা রেল লাইনের পরে যে একটা মাদ্রাসা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মাদ্রাসা আছে না, হ্যাঁ, এই পরে মাদ্রাসা, এই এর ওই পাশে এক বাড়ি বারান্দায় থাকি।
মানে মাদ্রাসার ওই পাশে এক বাড়ি, ওই আপনার বিশেষ প্রপার্টিসের ভিতরে নাকি?
বিশ্বাস গো বাড়ি ওইদিকেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটা রাস্তা গেছে না, ওই রাস্তার মধ্যে।
বিশেষ প্রপার্টিসের ভিতরে মাদ্রাসার পিছনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখ আপনার নাম কি চাচা?
কে আমার?
হুম,
আমার নাম আব্দুল করিম।
আব্দুল করিম। ওইখানে যাই জিজ্ঞেস করলে আপনারা কেউ চিনবে?
হ্যাঁ,
যাই খুলনায় হ্যাঁ
ওই নামে যদি না পান তাই কইবেন কাঞ্চন মিয়া কেটা।
কাঞ্চন মিয়া।
হ্যাঁ,
আপনার এই বিষয়টা হলো যে দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, উনি হলো খুলনা মস্তুর মোড়ে, খুলনা শহরের পরে মস্তুর মোড়ে আপনার ওখানে ওই একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার নামটা জানেন চাচা?
নাম জানি না।
দেখ ওই মস্তুর মোড় থেকে সোজা কোয়ে রোডে যায় একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা বা মাদ্রাসার পিছনে একটা বাড়ির বারান্দায় উনি আপাতত আশ্রিত আছে।
হ্যাঁ,
যদি কেউ ওনার পাশে দাঁড়াতে চান, যদি আমার কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে আমি হেল্প করতে রাজি আছি। আর বিশেষ করে চাচা, আমি যেটুক পরিমাণে আপনাকে দিলাম, আপনি কি খুশি? যাক, আল্লাহ পাক আপনার ভালো রাখুক, দোয়া এবং শুভকামনা থাকলো আপনার প্রতি।
যাই বাজান, আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা চাচা।